নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো এখন কিন্তু ওয়েদারটা একদমই বাজে ওয়েদার। সকালের কাজকর্ম করে সকালে খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো তারপরে যে ঘরে চলে এসেছি। আর এইগুলো না সকালে আমি রোদে দিয়েছিলাম, এই শাড়িটা বিশেষ করে। শাড়িটা তো আর কাচবো না, তো শাড়িটা রোদে দিয়েছি। কালকে যেহেতু বিয়েবাড়িতে পরে গেছিলাম, তো এইগুলোই রোদে দিয়ে একটু ঠান্ডা হয়েছে, তো এই যে আলমারিতে তুলে রাখবো। না তুলে রাখলে না ওরকম থাকতে থাকতে সে থেকেই যায়, তুলবো তুলবো করে আর তোলা হয় না। তো সকালে কেমন তেমন কিছুই না, হালকা পাতলাই কিছু খাওয়া হয়েছে আর কি। আর তো তারপরে এই দেখো এদিকে মানে এগুলো সব শাড়ি মাড়ি ভাঁজ করবো। আর পেটের সমস্যা সবার না মোটামুটি পেটের সমস্যা হচ্ছে, তো কী খাবো কী খাবো, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে এত খাওয়া দাওয়া হচ্ছে বাইরে উল্টো পাল্টা, মানে ওই জন্য মনে বোধ হয় এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে শাড়িটা গুছিয়ে নিলাম। আর লাবু রিভুরটা কেচেই দেবো। আর আমি দেখো এই শীত আছে আবার নেই, এরকম করে করে কিন্তু কদিন গেল আর কি। মাঝে তো দুদিন বেশ শীত পড়েছিল, আবার এখন কিন্তু বেশ গরম। ফ্যান তো ভালোভাবে পুরোদমে ফ্যান চালাতে হচ্ছে। তো এইগুলো একবার মাঝে রোদে দিয়েছিলাম তুলে ফেলবো বলে, তো আবার বার করতে হয়েছিলো। দু তিন দিন কিন্তু বেশ শীত পড়েছিল, তো বার করে দেখো। আর এবার না ব্ল্যাঙ্কেটগুলো আর কাচবো না, গতবার কেচেছিলাম, মানে ড্রাই ওয়াশ করেছিলাম ইসের থেকে, মানে লন্ড্রিতে দিয়েছিলাম। তো এবার আর দেবো না, যেহেতু এই তিনটে ব্ল্যাঙ্কেট আমরাই ইউজ করি, মানে আমি, ছেলে মেয়ে আর বিভু ইউজ করা হয়। তো সেই হিসাবে আর বাড়িতে কেউ এলে না কাউ মানে তাদেরকে কিন্তু এগুলো দেওয়া হয় না, আমরা ইউজ করি। তো সেই জন্যই আর কি কাচবো না এবার, আর সামনের বার দেখবো আর কি। আর আর ওইটাতে না, আমাদের ওইটাতে না একটা কভার নতুন করেই লাগানো হলো। তোমরা যারা আমার ভিডিওটা দেখো আর কি, তারা মোটামুটি জানো যে মা এই কভারটা এনে দিয়েছিলো, তো সেটাই আর কি খুলে সেটাও কেচে দেবো। আর এই যে দেখো আমার গাছে, এটা কিন্তু দু মাস লাগিয়েছি গাছটা, কিন্তু দু মাস লাগানোর পরে যে এত ভালো ফল দেবে মানে ভাবতেই পারিনি। আর বোধহয় শীতটা একটু কমতেই বোধহয় গাছটা না এত সুন্দর, মানে বলে না ঝাড়া দিয়ে উঠলো। দেখো পাতাগুলো কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন মানে কতটা উষ্টপুষ্ট, তাই না? গাছটা, স্ট্রবেরি গাছটা পাতাগুলোও যেমন উঠেছে, আর কি দারুণ বেড়ে উঠেছে। আর খুব সুন্দর দুটো স্ট্রবেরিও হয়েছে। তবে স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হলে না গোড়ায় নাকি একটু ওই খড় টড় বা এরকম কিছু দিয়ে দিতে হয়, তাহলে যাতে মাটির সঙ্গে টাচ না লাগলে, স্ট্রবেরি যেহেতু নরম না, নয় মাটির সঙ্গে টাচ লাগলে নাকি পচে যায়। তো যাই হোক, দুটো হয়েছে, সেইভাবে আর গুরুত্ব করিনি, তো মানে দিইনি আর কি স্ট্রবেরির উপর আর কি। তো যাই হোক, বেশ সুন্দর হয়েছে, তো ওটা একটু দেখলাম। আর ছাদ বাগানে পুরো দেখতে গেলে না এখন অনেকটা সময় চলে যাবে, তো আর বেশিক্ষণ ঘুরলাম না, চলেই এলাম। আর এই দেখো এখানে এসেই কচু নিয়ে আসতে গেছিলাম, বিশেষ করে এই কচুটা না বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মান কচু, মানে ভীষণই ভালো। একদিন তরকারি রান্না করে খেয়েছি, মানে কি বলবো এত ভালো কচু। আর আমার না মান কচু খেতে আমার ভীষণ ভালো লাগে তরকারি, মানে এত মাখনের মতো গলে আর এতটাই মানে একটু গলা চুলকায় না, এত ভালো।
আর এই দেখো এখানে কিন্তু ভাত, এই যে শুধু দুপুরের জন্য ভাত বসিয়েছি, আর বললাম সকালে আমরা খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি। আর এই যে এখানে দেখো আজকে মাছ রয়েছে ফ্রিজে, কিন্তু না কিছু না রান্না করতে ইচ্ছা করছে না, বললাম না পেটের সমস্যা, সবারই কম বেশি একটু পেটের সমস্যা। তো এদিকে এই যে মানে টমেটো দিয়ে ডাল করলাম, আর এদিকে করব কচু দিয়ে বড়া। তো এইগুলোই খাওয়া বা চিপস টিপস যদি ভাজা হয় কিছু হালকা পাতলা এরকম খাওয়া হচ্ছে। আর বিশেষ করে কচুর বড়াটা আমার তো মনে হচ্ছে কচুর বড়া দিয়েই আমি আজকে লঙ্কা দিয়ে গরম গরম ভাত খাবো, মানে মেখে ভাত খাবো, ডালও খাবো না, এতটাই ভালো লাগে কচুর বড়া। আর তোমরা কি কেউ এরকম করে মানকচু বড়া খেয়েছো? দেখো আমি কিন্তু এইভাবে কোড়ানিতে দেখো কুড়িয়ে নিলাম। আর এই যে যে কচুটা নিয়েছি না, যেহেতু আমরা চারজন মানুষ, পেছন থেকে চার ফালি করে নিলাম আর কি, কেটে নিয়েছি। আর সামনের দিক থেকে একদিন রান্না করব এই আর কি। তো এখানে দেখো কুড়িয়ে নিয়ে লবণ হলুদ দিয়েছি, আর এই যে লঙ্কাও কিন্তু এখানে গ্রেট করে নিলাম। আর এই যে আদাটাও বেশ এখানেই আমি একটু কুচিয়ে নেব আর কি, আলাদাভাবে আমি কোচানো লাগবে না, এতেই আমার হয়ে যাবে মিক্সিতে, আর আমি বেটেও নেবো না, তো এইভাবেই নেবে। একটু হালকা হালকা দাঁতেও বাঁধলে না বেশ ভালো লাগে এটা। আর এখানে দেখো দিয়ে দিলাম অল্প করে চালের গুঁড়ো, বেশি দিলে না শক্ত শক্তই হয়ে যাবে, অল্প দিলে একটু কচুর মানে টেস্টটা বেশি ভালোভাবে বোঝা যাবে। তো এইরকম করেই কিন্তু আমি মেখে কিছুক্ষণ রেখে দিলাম, মানে কিছুক্ষণ রেখে দিলে না বেশ বেশ সুন্দর হবে। আর যেহেতু চালের গুঁড়ো দিয়েছি একটু মানে মিশেও যাবে ওর সঙ্গে। তো দেখো চলে এলাম একটু বেলকনির দিকে, আর বেশ সুন্দর ঝলমল
রোদ উঠেছে। আর দেখো আমার না রান্নাঘরের জিনিস, বিশেষ করে ছুরি কাঁচি এইগুলো যেগুলো রান্নাঘরে থাকে সেইগুলো কিন্তু রান্নাঘরে থাকতে পারে না, শুধু রিভুর জন্য। রিভুর না মানে ওর খেলনা কম দিয়ে খেলা করবে। আর রান্নাঘরে আমার ছুরি কাঁচি যেগুলো আছে, চামচ, এইগুলো নিয়ে মানে সারা ঘর বাড়ি যে ও কী করে করে আর কি বলবো তোমাদের। এখানে ওখানে আমি সারাদিনে যে কত পাই তোমাদের হয়তো ভিডিওতে আমি দেখাই না, কিন্তু কত যে পাই এখান থেকে ওখান থেকে আমাকে খুঁজে বেড়াতে হয়। মানে ছুরি হোক তারপরে কাঁচি হোক, যখন দরকার হবে তখন আমি পাই না। তো যাই হোক এখানে একটা যেমন পেলাম ছুরি। আর এই দেখো এই যে যে আমার চায়ের যে খোসাটা দেখেছো, রেগুলার কিন্তু আমাদের বাড়িতে চার পাঁচবার চা হয় বিভুর জন্য। আমরা দুবার খাই, কিন্তু বিভু কিন্তু তিন চারবার করে খায় আর কি, আরও এক্সট্রা তিনবার। তো তার জন্য কিন্তু চায়ের বেশ খোসা হয় এই। আর এই খোসাগুলো না আমি রেগুলারই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর অনেকে বলে যে একটু পচিয়ে দিলে ভালো হয়, তো আমি আর পচিয়ে দিই না, কারণ রেখে দিলে আবার পচে যাবে, একটা বাজে গন্ধ ফন্ধ হয় রান্নাঘর বা যেখানেই রাখো না কেন। তো আমি সঙ্গে সঙ্গে এই যে দিয়ে দিই, রেগুলার একটা রেগুলারই দিয়ে দিই, সে বিকেলে হোক সকালে হোক সে যখনই হোক না কেন দিয়ে দিই। আর এই দেখো বেশ সুন্দর একটা রোদ। আর এই যে যে সাইডে যে গাছটা না, আমি তোমাদের একটু দেখালাম যে কত ডাঁটা হয়েছে দেখেছো, সজনে গাছ ওটা।
তো আমি বেলকনিতে আসলেই দেখি যে বাপরে কত ডাঁটা, মানে গাছের থেকে ডাঁটা বেশি দেখা যাচ্ছে। আর এই দেখো রাখার পরে আবার চলে এলাম রান্নাঘরে, কারণ যেহেতু কিছুই রান্নাবান্না হয়নি, সিম্পল রান্নাবান্নাই হয়েছে। আর এটা না ডালের সঙ্গে গরম গরম খাওয়া।
তো আমরা কিন্তু চারজন মানুষ হলেও বিভু টাইম আলাদা আর আমাদের টাইম আলাদা আর লাবুরও টাইম আলাদা, কারণ লাবু টিউশন টিউশনে যায় আর কি, ও তাড়াহুড়ো করে কখনো কখনো খেয়ে নেয়, কারণ চারজন বলতে গেলে চার টাইমেই খাওয়া হয়। খুব কম আছে যে আমরা চারজনে একসঙ্গে খাই, খুবই কম, কারণ সবাই এখন সবার ইসে ব্যস্ত আর কি। তো যাই হোক, আর আমার গলাটা না কিছুতেই ঠিক হচ্ছে না, আমার মনে হচ্ছে আস্তে আস্তে আমার ভয়েসটা এমনই হয়ে যাবে, যত বয়স হবে আমার ভয়েসটা মনে হয় এমনই হয়ে যাবে। তো আমার গলাটা এই কখনো ঠিক হচ্ছে, কখনো আবার বেশি করে বসে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা হচ্ছে। আর দেখো কালকে যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম, আর চোখের কাজলটা আমার সেইভাবে এখনও ওঠেও নি, আমার কাজলটা রয়েছে এই চোখে। আর এই দেখো গরম জল করে লবণ জলে যে গার্গিল করছি যাতে গলাটা ঠিকঠাক হয়, তো সেইভাবে কিন্তু আমার ঠিকঠাক হচ্ছে না এখনও। তোমরা ভয়েসে বুঝতে পারবে যে আমার গলাটা ঠিকঠাক হচ্ছে না, কী আর করবো। আর এদিকে দেখো এই বিয়েটা নাকি হঠাৎ করে কালকে ঠিক হয়েছে, আজকেই, কালকে না আজকেই নাকি ঠিক হয়েছে, কাছাকাছি বিয়ে, একদম মেয়ের বাড়ির ও পাশে আর এ পাশে আর কি। আর একটু প্রেম প্রেমও ব্যাপার ছিল আর কি, তো সেই জন্য আর কি মানে তাড়াহুড়ো করে এই যে বাইকে করেই বর বিয়ে করতে এলো, আর হাঁটতে হাঁটতে কাছাকাছি যেহেতু বাড়ির এ পাশ আর ও পাশ আর কি, রাস্তার ও পাশে। আর এই দেখো আজকে শুধু তোমাদের রান্নাবান্নাটাই বেশি শেয়ার করছি, কারণ আমাদের রান্নাঘরেই কাজ বাজ আর কি বলবো। আজকে আর বিকালে না রিভুকে পড়তে বসাতে পারিনি, রিভু ঘুম পেয়ে গেছিলো, তো রিভুকে তো মানে এখনই মানে রান্না এইটা করেই পড়তে বসাবো। আর রিভু না এটা বায়না করছে যে মা তুমি আমাকে সেই পিঠে বানিয়ে দাও। আর এই পিঠেটা কী বলো তো, এই পিঠেটা কিন্তু আমিও ভীষণ পছন্দ করি, তবে আমার আমার জন্য এখন বানানো হচ্ছে না, এখন ছেলে মেয়ের জন্যই বেশিরভাগ বানানো, কারণ রিভু ভীষণ পছন্দ করে। আর এটা এমনই একটা পিঠে না, এটা না মানে সারা বছরই আমি সারা বছরই কম বেশি পিঠে পায়েস ভালোবাসি খেতে, তো এটা আমি সারা বছরই করি। তবে এখন কিন্তু পিঠে পায়েস কিন্তু সারা বছরই করা যায়, বিশেষ করে পিঠে, কারণ চালের গুঁড়ো সুজি যেহেতু রয়েছে, সুজি আর ময়দা দিয়ে এটা ভালো করে দেখো আমি একটা গোলা করে নিয়েছি, চিনি দিয়েছি, তো তার মধ্যে একটু এলাচ গুঁড়োও দিয়েছি, কখনো মৌরিও দিই। তো এই যে রিভুকে এখানে আমি দেখো রিভু কিন্তু বসেই আছে যে কখন হবে আর মা আমাকে দেবে। আর দেখো এই যে আমি কিন্তু একটা হয়ে গেছে, আর ওকে না এই যে ছিঁড়ে আমি দিলাম তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই দেখো এখানে কিন্তু আবার একটা এই যে ভেজে নিচ্ছি, এরকম করে ভেজে ভেজে ওদের দুজনাকে কিন্তু রিভুকে আর লাবুকে, আর খুব বেশি করিনি, একদমই অল্প করেছি, কারণ যত বেশি করাবে তত না এগুলো খাওয়াও তত ঠিক না, এত তেলে ভাজা। দেখো দুজনে কত খুশি, আর লা রিভু তো বলছে মা দারুণ দারুণ, আর লাবুও বলছে মা খুব সুন্দর হয়েছে খেতে।
আর মা হয়ে যখন আমরা কোনো জিনিস বানাই না ছেলে মেয়ের জন্য, তো তখন তারা যখন পছন্দ করে তখন কিন্তু মনটা মনে হয় যে না, আমার রান্না বান্নাটা সার্থক হয়েছে। যাই বানাই না কেন ছেলে মেয়ের যদি ভালো লাগে আর মনে হয় না যে কেউ কিছু বলুক ভালো হয়েছে বা খারাপ হয়েছে। ছেলে মেয়ের ভালো লাগলেই মনে হয় যে না ঠিক আছে, আমি যাদের জন্য বানিয়েছি তাদের ভালো লাগলেই হবে। এটা কিন্তু প্রত্যেকটা মায়েরই মনে হয়, মানে আমার মাকে দেখেও আমি বুঝি, আমরা যখন বলি যে ভালো হয়েছে তখন মাও কিন্তু ভীষণ খুশি হয় আর কি, যে না আমার ছেলে মেয়ের মানে মেয়েদের ভালো লাগে খেতে। তো এই দেখো একসঙ্গেই কিন্তু রাতের জন্য কিছু রুটি, ডিমের অমলেট আর আলু ভাজা করে নিয়েছি। তো এটাই রাতে খাওয়াবে, আর খুব বেশি রুটি করিনি কারণ একটা একটা করেই খাওয়াবে, যেহেতু পিঠে খাওয়া হয়েছে তো একসঙ্গেই করে নিলাম সন্ধ্যায় সন্ধ্যায়, কারণ রিভুকে আবার একটু পড়তে বসাবো এই আর কি। তো আজকে এই যে দেখো আলু ভাজাটা একসঙ্গে ভাজলাম না ডিমের সঙ্গে, কারণ বিভু না মাঝে মধ্যে বলে তুমি আলুটা আলাদা করেই ভাজো, কারণ কখনো কখনো বিভু একসঙ্গে হয়তো দুটো তিনটে ডিম খাচ্ছে, আবার কখনো কখনো বিভু আর কি ডিমের সঙ্গে রুটির সঙ্গে খেতে চায় না, ও মন মর্জি আর কি বিভুর। তো সেই জন্য একটু আলাদা করে দুটো ডিম ভেজে রাখলাম, আর এই যে এদিকে আলু ভাজাও করে রেখেছি। তো যে মানে পড়াশোনা করে তারপরে হয়তো রাতে খাওয়া হবে, এখনই করে নিলাম, নাহলে আবার আর চাপ থাকবে যে কখন আবার রান্নাঘরে যেতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রেখো।